আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খিলগাঁও তালতলা সিটি সুপার মার্কেটের সাথে খিলগাঁও খুবই মনোরম পরিবেশের ইন্টেরিয়র করা, ফুল ইন্টেরিয়র করা ভালো মানের চার বেডরুমের সতেরোশো স্কোয়ার ফিটের কমপ্লিট ফ্ল্যাট দেখাবো আজকে আপনাদের। দেখতে থাকুন, ভালো লাগবে। দেখেন এটা হলো একটা সিজার লক, খুবই সুন্দর পার্টিশন। এটা আপনি ড্রয়িং ডাইনিং এর একটা আলাদা একটা পার্টিশন তৈরি করে আপনি খুবই সুন্দর একটা ফ্যাসিলিটি আপনি পেয়ে যাবেন সারা জীবনের জন্য। দেখেন সিলিং করা হয়েছে, সিলিং এ লাইটিংটা শুধু বাকি, সিলিংটা সম্পূর্ণ করা হয়েছে সেগুন কাঠের ভালো মানের বার্মাটিক বোর্ড দিয়ে। দেখেন এটা হলো ডাইনিং, ডাইনিংটা সম্পূর্ণ সেপারেট, ড্রয়িং এবং ডাইনিং সম্পূর্ণ সেপারেট এবং বিশাল সুবিশাল ডাইনিং। এই ডাইনিং এ দুইটা টেবিল ফেলা যাবে। এবং দেখেন এখানে খুবই উন্নত মানের বাইরের দেশের একটা গ্রেনেড একটা বেসিং ব্যবহার করা হয়েছে। এই গ্রেনেড বেসিং এর অনেক সুযোগ সুবিধা বা একটা আলাদা একটা লুকিং। এখানে খুব সুন্দর একটা মিরর ইউজ করা হয়েছে, দেখেন খুবই মজা পাবেন। এবং এই ডাইনিং এও পুরোপুরি কিন্তু ইন্টেরিয়ার এবং আপনার সিলিং করা আছে। এবং দেখেন এখানে যে সুইচগুলা স্পেশালি এটা অনেক ভালো মানের সুপারস্টারের বড় বড় সুইচ এগুলা সেটিং করা হয়েছে, সবকিছু ভালো মানের ম্যানেজ করা হয়েছে। এটার পাশাপাশি আমরা দেখি একটা কিচেন রুম। দেখেন কিচেন রুমটা সম্পূর্ণ পুরোটাই কাঠের একটা ক্যাবিনেট করা, নিচে এবং উপরে। বিশেষ করে উপরে লুকিংটা এতটা সুন্দর, আসলে খুবই সুন্দর একটা ইন্টেরিয়র করা হয়েছে। এখানে কিচেন হুডের ব্যবস্থা করা হয়েছে এবং উপরে পুরোটা তিন পাশেই আপনার ক্যাবিনেট করা হয়েছে। এবং এইগুলা কিন্তু কোনো টাইলস করা হয় নাই, এগুলা সব মার্বেল গ্রেনাইট লাগানো হয়েছে, ভালো মানের সবকিছু ইউজ করা হয়েছে।
এখন এটার সাথে রয়েছে ডাইনিং এর সাথে একটা কমন ওয়াশরুম। দেখুন কমন ওয়াশরুমটাও অনেক বড় এবং এখানে three D matte tiles use করা হয়েছে, খুবই সুন্দর। এবং দিনের বেলায় লাইট লাগবে না, প্লাস বেসিং রাখা হয়েছে ভিতরে, খুবই সুন্দর। এখন দেখাবো একটা চাইল্ড বেড, পূর্বমুখী। দেখেন অনেক বেশি আলো বাতাস, ভিডিওর মধ্যে হয়তো বোঝা যাচ্ছে। এখানে একটা পড়ার টেবিল, মানে একটা রিডিং টেবিল রেডি করা হয়েছে। এখানে ড্রয়ার এবং সবকিছু করা হয়েছে এবং বুক সেলফ সহ একটা রিডিং টেবিল, এবং এখানে লাইটিং করার জন্য ইলেকট্রিক সিস্টেম করা হয়েছে, খুব সুন্দর। এপাশ থেকে বাতাস আসবে, ভয়েড করা। এবং এইদিকে পূর্ব দিকে রয়েছে অনেক বড় বিশাল এক প্রায় নয় ফিট বাই তিন ফিট একটা বারান্দা। এটা হলো পূর্ব দিক, পুরো ঢাকা শহর দেখা যায়, অনেক বেশি আলো বাতাস। এবং এই পাশে একটা রাস্তা রয়েছে, দেখেন এই পাশে রাস্তাটা থাকার কারণে এই রাস্তাটা দিয়ে সারা জীবন আপনি আলো বাতাস পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে রাস্তাটা, এটা দিয়ে সারা জীবন আলো বাতাস পেয়ে যাবেন, সুতরাং এটা কখনো বন্ধ হবে না। এবং দেখেন প্রত্যেকটা দরজা সেগুন কাঠের এবং ভালো মানের করা হয়েছে এবং প্রত্যেকটা রুমেই সিলিং করা হয়েছে। এ পর্যায়ে দেখাবো একটা মাস্টার বেড, দক্ষিণ এবং পূর্বমুখী। দেখুন অনেক বেশি আলো বাতাস, খুবই সুন্দর। এটাতেও খুব সুন্দর সিলিং করা হয়েছে, প্লাস এখানে ছোট একটা সেলফ করা হয়েছে এবং এটা দক্ষিণমুখী অনেক বেশি আলো বাতাস, এখানেও একটা সেলফ করা হয়েছে, খুবই সুন্দর। এবং সাথে রয়েছে অ্যাটাচড ওয়াশরুম এবং বারান্দা। দেখেন দক্ষিণ দিকে রাস্তা রয়েছে, দক্ষিণ দিকে রাস্তায় অনেক প্রশস্ত রাস্তা, সারা জীবন আলো বাতাস পেয়ে যাবেন। এবং পূর্ব দিকেও রাস্তা রয়েছে। দেখেন এখানে একটা বারান্দা, এই বারান্দাটা খুবই সুন্দর। তেরোতলা বিল্ডিং এর দশ তলায় খুবই ভালো একটা পজিশন, দুইটা লিফট রয়েছে বিল্ডিং এ। এটা পাশাপাশি দেখেন গিজার লাইন সম্বলিত একটা অ্যাটাচড মাস্টার ওয়াশরুম, যেটাতেও কিন্তু ভালো মানের একটা দরজা, ভিআইপি মানে একটা দরজা ব্যবহার করা হয়েছে দেখেন। এবং এটা হাই কমোড, একটু ভালো মানের হাই কমোড ইউজ করা হয়েছে। টাইলস গুলো থ্রি ডি টাইপের পাথরের মতো, টাইলস গুলো খুবই সুন্দর, গ্লেজ না, ভালো লাগবে, স্মার্ট। এরপরে দেখাবো আমরা দ্বিতীয় একটা মাস্টার বেড।
এটা হলো আমাদের দ্বিতীয় মাস্টার বেড। এই মাস্টার বেডে একের মধ্যে সব সব কিছু পেয়ে যাবেন। এখানে পুরোটা আলমারি সেট পেয়ে যাবেন, অনেক বড় বড়। আপনি এখানে একটা সবকিছু, একটা কোটও আপনি ম্যানেজ রাখতে পারবেন, এখানে হ্যাঙ্গার দিয়ে কোট রাখা যাবে, সব কিছু এ টু জেড রাখতে পারবেন। এখানে টিভি সেট করতে পারবেন, A to Z in all in one সবকিছু এই রুমের মধ্যে ব্যবস্থা রাখা হয়েছে এবং সিলিংও সুন্দর লুকিং করা হয়েছে। প্লাস এটার সাথে রয়েছে একটা মজার বিষয়, বারান্দার সাথে একটা বেসিং, বারান্দার সাথে একটা বেসিং এবং এখানে রয়েছে আপনার ওয়াশিং মেশিনের লাইন, এখানে কারেন্টের লাইন এবং এখানে পানি out line, washing machine line রাখা হয়েছে। এবং এটা দক্ষিণমুখী, প্রচুর আলো বাতাস পেয়ে যাবেন। এবং এই বারান্দার সাথে রয়েছে একটা স্টোর রুম, স্টোর রুমের দরজাটাও খুবই সুন্দর। এবং এই রুমে আর একটা দিক আলো বাতাসের ব্যবস্থা আছে। দেখেন এইদিকে হলো একটা ভয়েট রয়েছে, এই ভয়েটটা প্রায় আট ফিট চওড়া, অনেক বেশি আলো বাতাস সবসময় জন্য পেয়ে যাবেন। পাশাপাশি গিজার লাইন সম্বলিত একটা অ্যাটাচড ওয়াশরুম, দেখেন একটা মাস্টার ওয়াশরুম, এটাতেও পাথরের মতো একটা থ্রি ডি ম্যাট টাইলস use করা হয়েছে এবং এখানে বড় একটা বেসিং ব্যবহার করা হয়েছে। এখানে হাই কমোড ইউজ করা হয়েছে, বিদেশি ভালো মানের। দেখতে থাকুন, ভালো লাগবে। যারা আগ্রহী তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন দেখতে আসতে হইলে অথবা যে কোনো ইনফরমেশনের জন্য। এই পর্যায়ে আমরা দেখাচ্ছি একটা গেস্ট বেড। দেখেন গেস্ট বেডটাও খুবই সুন্দর। গেস্ট বেডেও মোটামুটি সিলিং ইন্টেরিয়র করা হয়েছে এবং এই গেস্ট বেডের দক্ষিণ দিক থেকে বাতাস, ভিডিওর মধ্যে হয়তো বোঝানো যাবে না, কিন্তু বাতাস আসতেছে প্রবাহমান, খুবই সুন্দর আলো বাতাস পেয়ে যাবেন দক্ষিণমুখী। এবং এই ফ্ল্যাটেও এই রুমেও কিন্তু আপনার সেগুন কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। তো দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারাই ভিডিও দেখছেন, যে কোনো ইনফরমেশনের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন, দেখতে আসবেন খিলগাঁও তালতলা মার্কেট, সিটি সুপার মার্কেটের পাশেই ফ্ল্যাটটি। চার বেডরুম, চার বাথরুম, তিন বারান্দা, ড্রয়িং ডাইনিং কিচেন সম্বলিত খুবই সুন্দর একটি ফ্ল্যাট। ড্রয়িং ডাইনিং সম্পূর্ণ সেপারেট এবং সম্পূর্ণ ইন্টেরিয়র করা। যারা নিতে চান অবশ্যই কল করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।